জাল পেঁচা আছিল।
বস্তাটা বের করলে আবার তুলতে কষ্ট।
থাকি এই ব্যাপার।
জাল পেঁচা আছিল।
আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এদিক ঘোরা লাগবে।
ফজলা স্যার আরেক ডাক দিলে একটু ভালো হলো।
খালি কথা কয়।
খালি না মাথা হয়েছে।
জাল দিয়ে ঘিরে আছে বুঝছেন, তো সকালবেলা আমি যা দেখি বাইরে আছে একটু। তারপর খুব চেষ্টা করে বস্তাত করে ভরে নিয়ে এসে থুয়ে দিয়েছি।
নলডাঙ্গা উপজেলার চার নং পিপরুল ইউনিয়নের পিপরুল গ্রামে একটি বন্যপ্রাণী ধানের জমির জালে আটকা পড়ে। আমাদের নলডাঙ্গা স্বেচ্ছাসেবী তারা গিয়ে সেখান থেকে উদ্ধার করে এবং এই কিছুক্ষণ আগে আমাদের নলডাঙ্গার এই বিলে এটাকে অবমুক্ত করা হয়।
বন্যপ্রাণী যে আমাদের বিভিন্নভাবে পরিবেশকে মানে মানে ভালো রাখতে বা সংরক্ষণের জন্য আমাদেরকে বন্যপ্রাণী সংরক্ষণ করা দরকার, এই জন্য আমাদের প্রচারণার দরকার। এদের সব প্রাণী যে আমাদের কোনো না কোনোভাবে উপকৃত উপকার করে পরিবেশে সেটা আমরা জানি না। এই জন্য আমাদের বন বিভাগ এবং বন কর্মকর্তা বা প্রশাসনকে এভাবে প্রচারণা চালালে দেখা যায় সমাজ এবং মনে করে পরিবেশ সব উপকৃত হইবে।
আজ সকালে খবর পাই একটি গন্ধগোকুল এক কৃষকের জালে আমাদের গ্রামে, পিপরুল গ্রামে, সেন্টারের পার্শ্ববর্তী গ্রামে এক কৃষকের জালে আটকা পড়েছে। আমরা খবর পেয়ে আমরা ওখানে যাই, যাওয়ার পরে সেটাকে আমরা উদ্ধার করি। আমার জানা মতে এই গন্ধগোকুলটি একটি বিলুপ্ত প্রায় প্রজাতি প্রাণী। তারপর আমরা এই প্রাণীটিকে উদ্ধার করার জন্য আমাদের উদ্ধারকর্মীদেরকে, নিকটবর্তী উদ্ধারকর্মীদেরকে খবর দিই, তারা আসে এবং এই প্রাণীটিকে তারা উদ্ধার করে নিয়ে যায়।
আমরা খবর পাই নাটোরের নলডাঙ্গার পিপলু সেন্টারে একটি কৃষকের জালে একটি গন্ধগোকুল ধরা পড়ে। তো আমরা এই খবর পেয়ে আমরা এই গন্ধগোকুলকে উদ্ধার করতে আসছি। আমরা সেক্ষেত্রে আমরা এলাকার জনগণকে বোঝাই যে বন্যপ্রাণী ধরা যাবে না, এটাকে ক্রয় বিক্রয় করা যাবে না, এটা আমাদের প্রকৃতির অংশ। তো এই গন্ধগোকুলকে এখন আমরা উদ্ধার করে একটি নিরাপত্তার জায়গায় অবমুক্ত করে দেব।